হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের vlogটা শুরু করছি। এখন বাজে সাড়ে দশটা, আর আজকের vlogটা আমি সাড়ে দশটা থেকেই শুরু করলাম। আর ওদিকে তো আমার পুজো টুজো হয়ে গেছে, আর পুজো করে ঠাকুরের বাসন নামিয়ে সেটা মেজে আবারও উপর করে দিয়েছি, কারণ ওদিকে আমি মাছ রান্না করতে যাচ্ছি, মাছটা হাত দেবো, আবারও ঠাকুরের বাসনে হাত দেবো, তো তার আগেই কিন্তু আমি ঠাকুরের বাসনগুলো নামিয়ে ধুয়ে নিলাম। আর ওদিকে আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে ভাবলাম একটু শাড়ি পরি, তো তার জন্য শাড়ি পরেছি। আর লক্ষ্মীর ঘট পেতে আমার মা লক্ষ্মীকে কিন্তু সেবাও সকালবেলা আমি দিয়ে দিয়েছি, তোমরা তো সেটা দেখলে। তো চলো ওদিকে রান্নার দিকে যাই। আমি ভাত আর ডাল চাপিয়ে দিয়েছি, আর করবো কালকের ভোলা মাছগুলো ছিল, তো সেই মাছগুলো ঝাল করবো। আরও তোমার দাদাভাই নিয়ে এসেছে দু পিস পেটির মাছ, হ্যাঁ জ্যান্ত মাছ, তো সেটা মেয়ের জন্য নিয়ে এসেছে। তো একেবারে সবগুলো মিলিয়ে ঝাল করে নেব, আর করবো পুঁই শাক, আর দুটো আলু ভাতে দিয়েছি।
তো বন্ধুরা, ওদিকে কিন্তু আমি দুটো কড়াইতে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। তোমাদের যখন বলেছিলাম যে ভাত আর ডাল চাপিয়েছি তখন বাজে সাড়ে দশটা, আর এখন কটা বাজে বলো তো? এখন মনে হয় এগারোটা পনেরো কুড়ির মতো হবে। তোমরা হয়তো ভাবছো ওদিকে এত বেলা কী করে হয়ে গেল। আসলে ভাত ডালটা তো টপ করে বসিয়ে দেওয়া যায়, কারণ ওগুলোতে কিছু কাটাকুটি বাটাবুটি করতে হয় না। আর বাকি সবজি যেগুলো রান্না করবো সেগুলোতে তো একেবারে কেটে কুটে মশলা কী কী লাগবে সেগুলোও সব একেবারে বাটাবুটি করে তারপরেই বসতে হয়। তো তার জন্যই ভাত ডাল কিন্তু আমার অনেকক্ষণই হয়ে গেছে। এবারে আমি কিন্তু এখানে মাছের ঝালটা করছি, আর এদিকে শাকটাও বসিয়ে দেবো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার নতুন কড়াইটা নিয়ে এসেছি, তো তার জন্যই কিন্তু দুদিকে আমি কড়াটা চাপিয়ে দিয়েছি। আর বন্ধুরা, পাতলা কড়াটাতে মাছ ভাজতে বড্ড অসুবিধা হচ্ছিলো, বড্ড পুড়ে যাচ্ছিলো, তো তার জন্যই কিন্তু আমি মোটা কড়াটাতে মাছ ভাজছি, মানে নতুন কড়াটাতে, আর পাতলা কড়াটাতে শাকটা চাপিয়ে দেবো। আর এখানে কিন্তু এই মাছগুলো ভাজা হয়ে গেলে কালকের যে ভোলা মাছগুলো ছিল তো সেইগুলো একবার ভেজে নেব। ওগুলো ভেজে নিয়ে কিন্তু আমি এখানে চিংড়ি মাছও ভাজবো। চিংড়ি মাছটা তোমার দাদাভাইকে আমি আনতে বলেছিলাম, ভেবেছিলাম বাঁধাকপি করব, কিন্তু ভাবছি আবার এত কিছু একসাথে করব না। বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম কালকেই বাজার থেকে, আর শাকটা ছিল সেটা একদমই ভুলে গেছিলাম, তো তার জন্যই কিন্তু চিংড়ি মাছটা আনতে বলেছিলাম। তো যখন দেখলাম এত কিছু হয়ে যাচ্ছে তাই জন্য আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে রেখে দেবো, কালকের বাঁধাকপির সাথে ওটা রান্না করে নেবো। আর বাঁধাকপির সাথে চিংড়ি মাছ খেতে না আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। ওই কিন্তু চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি অল্প করে একটু শাকে দিয়ে দিয়েছি যাতে টেস্টটা ভালো আসে, আর বাকিটা কিন্তু আমি টিফিন বক্সে একটা তুলে রেখে দিয়েছি।
তো ফ্রেন্ডস, ওদিকে কিন্তু আমি শাক চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝালও চাপিয়ে দিয়েছি। এবার যাবো মেয়েটাকে নিয়ে আসতে, ওখানে কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে। তো চলো তাহলে পরে আসছি। এটা কি করছিস মানু?
ঘর।
কার ঘর এটা?
এটা কড়াই ঘর।
ও, আর গণেশ দাদা কি কিসে শুয়েছ?
ওইটা
তো ওটা তক্তপোষ হয়েছে?
হ্যাঁ।
আর এটা কি ঘর, চারদিকে তো ফাঁকা।
না, এটা তো গণেশ দাদা নেই থাকে।
গণেশ দাদাই থাকে?
হ্যাঁ, গণেশ দাদাই থাকে।
গণেশ দাদাকে ক্যাঁথা ঢাকা দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
ও, ওটা কি হবে?
দাদা, এইটা তো ঘর বানাবো আমি অনেক খুশি।
ওগুলো কি?
এইগুলো তো ক্লিপ।
ক্লিপ কি হবে?
ক্লিপ এখানেই দেব।
ও, খুব তো তোমার বুদ্ধি মা, পাকানি।
তুমি একটু পিসতে নাও।
বাবা,
হ্যাঁ, আমি ঘর বানাচ্ছি, দাঁড়াও।
হয়ে গেল? কি হবে?
এইটা তো এখানেই লাগবো এখানে।
তো বন্ধুরা ওদিকে দেখতেই পেলাম মেয়ে ঘর বানিয়েছে আর বইটাকে ওরম করে দাঁড় করিয়ে। তো চলো এদিকে কিন্তু দেড়টা বেজে গেছে, আর ওদিকে আমার সব কাজ কমপ্লিট। সব কাজ কমপ্লিট বলতে এই জামা কাপড়গুলো গুছাবো, বাসনগুলো গুছাতে হবে, সব মাঝামাঝি জল তোলা হয়ে গেছে, আর দুধটা জাল দেবো। যে ভাইটা কাজ করছে তো সে ভাত খাবে, তো তার জন্য ভাত বেড়ে দিয়েছি। একেবারে মেয়েটার জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি, ওকে খাওয়াবো বলে।
তো চলো তাহলে ওকে খাইয়ে দিয়ে আমরা খাবো, তারপরে একটু রেস্ট নেবো, আবারও পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
কখন আবার দুপায়ে ঠাকুর রং করছি।
ঠান্ডা লাগছে না গণেশ দাদা?
সংসারের এত কাজ।
তো বন্ধুরা ওদিকে মেজমা এসেছিলো এমনি বিকেল আমাদের বাড়ি ঘুরতে, আর চা করে দিলাম সবাইকে। তোমার দাদাভাই খেলো, আমি, মেজমা সবাই চা খাওয়া হলো। তো মেজমা চলে গেল, আর মেয়েটাকেও দিয়ে এলাম পড়তে। এবারে রুটি করার পালা। আর ওবেলা কিন্তু আমি ডালটা যে করেছিলাম সে ডালটা রয়েছে, তো ডাল দিয়ে একটু খেয়ে নেবো একবারে। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।